আমি পীরজাদা হিসাবে আমি অনুরোধ করব, আমি কোনো অ্যাড করছি না, আপনারা ভাবেন হুজুর হচ্ছে অ্যাড করছে, আমি পিছিয়ে পড়া সমাজকে লক্ষ্য করে বলছি। খুশির খবর যে পীর জুলফেকেরিয়া আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন কোরআন শিক্ষা থেকে শুরু করে নামাজ থেকে শিক্ষা করে আদব কায়দা থেকে শুরু করে এবং পড়াশোনার সাথে সাথে কম্পিউটার শিক্ষা জেনারেলের দিক দিয়েও এবং তার সাথে সাথে ট্রেনিং মানে কাজকর্ম, দর্জির কাজ, হাতের কিছু কাজ, বিভিন্ন ধরনের কাজ ওইখানে মামাজান শুরু করেছেন। থাকার খুব সুন্দর ব্যবস্থা আছে, ক্যামেরা পর্যন্ত করা আছে, সিসিটিভি লাগানো আছে। মুজাদ্দিদ দাদাপীর মত আদর্শটাকে লক্ষ্য করেছেন, আল্লাহ আল্লাহ রসুলের নীতি আদর্শকে লক্ষ্য করেছেন যে শিক্ষার সাথে সাথে নামাজের দরকার, শুধু শিক্ষা থাকলে হবে না, তার সাথে নামাজ পড়তে হবে। আমি পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন, আমি বহু জায়গায় ঘুরছি, বহু মাদ্রাসা দেখেছি, স্কুল দেখেছি, কলেজ দেখেছি, আবাসিক দেখেছি, সব দেখেছি। এই ফুরফুরার দরবার আমার মামাজান হুজুর যে তানার চিন্তা ভাবনা, তানার ড্রিম, তানার খেয়াল, তানার লক্ষ্য যে মুজাদ্দিদ জামান শুধু নয়, মুসলিম সমাজ কিভাবে। আমি ফুরফুরা দরবার শরীফ পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন বিশেষ করে একটা সম্পূর্ণ সুযোগ, খুশির খবর যে পীর জুলফেকেরিয়া আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন এইটা ফুরফুরা শরীফে ধনপুতা, আশা করি সবাই জানেন। এই ধনপুতার একটা ঐতিহাসিক জায়গা, ফুরফুরা শরীফের একটা স্বর্ণ ধন্য একজন একটা খুবই পরিচিত সুন্দর জায়গা, যেই জায়গার আমার মুজাদ্দিদ জামান দাদাপীর রহমাতুল্লাহ আলাইহে তেনার ওখানে রাত্রি যাপন করতেন, এবাদত করতেন এবং ওই ধনপুতায় বহুত ইতিহাস আছে। সেই দিকে লক্ষ্য করে আমার মামাজান পীর আল্লামা হোসেন সিদ্দিকী সাহেব তিনি একটা ছাত্রদের পড়াশোনা, ছাত্রী ছাত্র এবং সকলের পড়াশোনার একটা আবাসিক করেছেন, থাকার সুব্যবস্থা করেছেন এবং ওখানে সম্পূর্ণভাবে কোরআন শিক্ষা থেকে শুরু করে নামাজ থেকে শিক্ষা করে আদব কায়দা থেকে শুরু করে এবং পড়াশোনার সাথে সাথে কম্পিউটার শিক্ষা জেনারেলের দিক দিয়েও এবং তার সাথে সাথে ট্রেনিং মানে কাজকর্ম, দর্জির কাজ, হাতের কিছু কাজ, বিভিন্ন ধরনের কাজ ওইখানে মামাজান শুরু করেছেন এবং আবাসিকের ব্যবস্থা সুব্যবস্থা করা আছে, থাকার খুব সুন্দর ব্যবস্থা আছে, ক্যামেরা পর্যন্ত করা আছে, সিসিটিভি লাগানো আছে। বিশেষ করে আমি যারা দুর্দান্ত বহু দূর আবাদি এলা এরিয়ার কথা বলছি, যেখানে খুবই কষ্ট, পড়ার সুযোগ নেই ভালোভাবে, ভালো কোনো জায়গা পাইনি। যে শিক্ষা তো সবার মধ্যে আছে, শুধু শিক্ষা থাকলে হবে না, শিক্ষার সাথে সাথে দিনী শিক্ষাও থাকতে হবে, যেটা আমার মামাজান হুজুর করেছেন। তিনি শিক্ষার সাথে সাথে লক্ষ্য করেছেন, মুজাদ্দিদ দাদাপীরের মত আদর্শটাকে লক্ষ্য করেছেন, আল্লাহ আল্লাহ রসুলের নীতি আদর্শকে লক্ষ্য করেছেন যে শিক্ষার সাথে সাথে নামাজের দরকার। শুধু শিক্ষা থাকলে হবে না, তার সাথে নামাজ পড়তে হবে। নামাজ কিভাবে পড়বেন, দোয়া আমলগুলো করতে হবে, তার সাথে সাথে কাজকর্ম। এত সুন্দর সুব্যবস্থা করেছেন উনি। তাই আমি সকলের কাছে অনুরোধ করব যে দু হাজার পঁচিশ মানে এগারো দশ দু হাজার আট থেকে শুরু হবে ভর্তি করা, আবার শেষ হয়ে যাবে বারো বারো দু হাজার চব্বিশ, নভেম্বর ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বরের আপনার বারো তারিখ, বারো বাইশ তারিখ পর্যন্ত আপনার ভর্তি শেষ হয়ে যাবে, ভর্তি চলবে। তো আশা করি আমি পিতে হাসান নাজিমুদ্দিন, আমি বহু জায়গায় ঘুরছি, বহু মাদ্রাসা দেখেছি, স্কুল দেখেছি, কলেজ দেখেছি, আবাসিক দেখেছি, সব দেখেছি। এই ফুরফুরা দরবার আমার মামাজান হুজুর যে তানার চিন্তা ভাবনা, তানার ড্রিম, তানার খেয়াল, তানার লক্ষ্য যে মুজাদ্দিদ জামান শুধু নয়, মুসলিম সমাজ কিভাবে আগে বাড়বে, আজকে মুসলিম সমাজ কিভাবে পিছিয়ে গেছে সেই দিকে তিনি লক্ষ্য করেছেন। এবং আমাদের ফুরফুরাবাসী আমরা যত আছে আশপাশে, আমরা খুব খুশি। এখান থেকে বহু মানুষ পড়াশোনা করে বেরোচ্ছেন, পড়াশোনা করছে, তাদের আদব কায়দা, তাদের চলাফেরা খুবই ভালো লাগে। তাই আমি লক্ষ্য করব এবং এই আপনার মিশনের সাথে আরও অনেক পীর সাহেব পীরজাদা জড়িত আছে, অনেক আমার ভাইয়েরা জড়িত আছে, তানারা লক্ষ্য করছেন। তাই আমি সকল কাছে অনুরোধ করব খুব দ্রুত এই জায়গায় ভর্তি হওয়ার জন্যে আমি অনুরোধ করব পীরজাদা হিসাবে আপনারা ভর্তি হন এবং আপনারা আসুন, আলোচনা করুন। হুজুরের নাম্বার দেওয়া আছে এবং সকলের নাম্বার দেওয়া আছে এবং আবাসিকের নাম্বার দেওয়া আছে, আপনার সবাই সাথে যোগাযোগ করুন এবং আসুন এবং আপনারা ঘুরে যান, কমসে কম একবার ঘুরে যান, দেখে যান, ভর্তি করেন না করেন পরের কথা, কিন্তু আপনারা এসে একবার দেখুন যে আমি যে কথাটা বললেন পীরজাদা যেভাবে কথাটা হুজুর বলেছেন এই কথাটা কতটা বাস্তবায়ন, আপনারা এসে দেখে যান। তার জন্য, কারণ উনি মানুষ বলবে যে হুজুর হচ্ছে অ্যাড করছেন, এ করছেন, না, আমি ওই দিকে লক্ষ্য করে বলিনি, আমি পিছিয়ে পড়া সমাজের দিকে লক্ষ্য করেছি। আজকে এডুকেশন ভালো হয় না, বহু ছেলে আছে, জেনারেল ছেলে আছে, নামাজ নেই, কিচ্ছু জানে না, নামাজের ব্যাপারে জানে না, ওলি আল্লাহদের ব্যাপারে জানে না, আল্লাহ আল্লাহ রসুলের ব্যাপারে জানে না, কোরআন হাদিসের ব্যাপারে জানে না, কিচ্ছু জানে না তারা। তাদের দরকার শুধু পড়াশোনা করলেই হবে না, তার সাথে সাথে এইগুলো দরকার। তাই আমি অনুরোধ করবো আপনারা আসুন, দেখে যান। এর সাথে সাথে দেখুন, পড়াশোনার সাথে সাথে যেমন আপনি জেনারেল শিক্ষা দিচ্ছেন, সেটা পড়াশোনা করছেন, এর সাথে আপনি কম্পিউটার শিখছেন, কম্পিউটারের সাথে সাথে আরও কিছু আপনার পড়াশোনা আছে, তার মধ্যে আরও এর মধ্যে ঢুকে আছে, তার সাথে সাথে কাজকর্ম, আপনি এর সাথে দর্জির কাজ থেকে শুরু করে আরও বিভিন্ন কাজ আছে, হাতের কাজ থেকে শুরু করে এগুলো শিক্ষা দেওয়া আছে। এখানে শুধু মুসলিম নাই, হিন্দু ভাইয়েরাও পড়াশোনা করছে, তানাদেরও ব্যবস্থা আছে, তানাদেরও শিক্ষা আছে, তানাদেরও সুব্যবস্থা করে দেওয়া আছে, তারাও পড়াশোনা করছে। এখানে সর্বধর্ম বর্ণ নির্বিশেষে সকলে পড়াশোনা করছে, সকলের জন্য ব্যবস্থা করা হয়েছে। তাই আমি অনুরোধ করব বিশেষ করে যে আপনারা আসুন। আমি ফুরফুরা দরবার শরীফ থেকে আমি পীরজাদা হিসাবে আমি অনুরোধ করব, আমি কোনো অ্যাড করছি না, আপনারা ভাবেন হুজুর হচ্ছে অ্যাড করছে, আমি পিছিয়ে পড়া সমাজকে লক্ষ্য করে বলছি। আজকে মানুষ পড়াশোনা করছে, কিন্তু পড়াশোনা শুধু জ্ঞান থাকলে হবে না, তার সাথে সাথে অনেক জিনিস আছে যেগুলো দরকার এবং ইসলামিক কিছু পদ্ধতি, ইসলামিক শিক্ষা খুব প্রয়োজন। ইসলামের সঙ্গে আপনি নামাজ কেমনভাবে পড়বেন, রোজা কিভাবে রাখবেন, কোরআন শিক্ষা, তেলাওয়াত শিক্ষা, আল্লাহ আল্লাহ রসুলকে কিভাবে চিনবেন, ওলি আল্লাহদের চিনবে কি করে, সেইগুলো সেই শিক্ষা তো আপনার মধ্যে থাকা দরকার। এই জন্য সকলকে অনুরোধ করবো, আপনারা আসুন, এসে একবার এই জায়গাটা ঘুরে যান, দেখে যান, আপনারা দেখে যান, যদি ভালো লাগে তখন আপনারা ভর্তি করবেন, কিন্তু আপনারা একবার অতি অবশ্যই আপনারা একবার ঘুরে যান। এখানে সুব্যবস্থা আছে, নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা ফোন করুন, ফোন করে বিস্তারিত আরও কিছু জানতে পারবেন। তাদের কাছে জানেন, যারা এনাই এই আপনার আবাসিকের যাদের দায়িত্ব আছে, যারা দায়িত্ব নিয়েছেন তাদের কাছে ফোন করেন, তারা আরও কিছু প্রশ্ন জানার থাকলে আপনারা জেনে নেন এবং আপনারা ফোন করে অতি অবশ্যই খবর নিয়ে আসুন।